আসসালামু আলাইকুম। ইতিহাসের পাতায় যখন মানবজাতির জ্ঞান চর্চা, বিজ্ঞান আর সভ্যতার বিকাশের কথা বলা হয়, তখন এক সময় আসে যাকে বলা হয় ইসলামের সোনালি যুগ। সেই যুগে মানুষ দেখেছিল কেমন করে একজন বিশ্বাসী ব্যক্তি কেবল ইবাদতেই নয়, জ্ঞান অর্জনেও আল্লাহর সন্তুষ্টি খুঁজে নেয়। এই ছিল এক এমন সময় যখন আল্লাহ এক ও অদ্বিতীয় মানবজাতিকে কোরআনের মাধ্যমে আহ্বান করেছিলেন চিন্তা করতে, পর্যবেক্ষণ করতে, সৃষ্টি সম্পর্কে জানতে। আল্লাহ বলেছেন যে আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি, রাত ও দিনের পরিবর্তন, এসব চিন্তাশীলদের জন্য নিদর্শন। সেই আয়াতের বাস্তব প্রয়োগ দেখা যায় নবম থেকে ত্রয়োদশ শতাব্দীর মধ্যে মুসলিম বিজ্ঞানীদের কর্মে। বাগদাদের বাইতুল হিকমা ছিল জ্ঞানের এক মহাসাগর। এখানে মুসলিম পণ্ডিতেরা গ্রিক, ভারতীয়, পারস্য সভ্যতার জ্ঞান অনুবাদ করে নতুন দিগন্ত খুলে দেন। তারা শুধু অনুবাদকই ছিলেন না, তারা সেই জ্ঞানকে পরীক্ষা করে, সংশোধন করে, উন্নত করে নতুন আবিষ্কারের রূপ দেন। খলিফা হারুনুর রশিদ ও তার পুত্র আল মামুন জ্ঞানের এই আন্দোলনকে রাষ্ট্রীয়ভাবে উৎসাহিত করেন। মুসলিমরা বিশ্বাস করতেন যে জ্ঞান অর্জন করা ইবাদতের অংশ, কারণ আল্লাহ এক ও অদ্বিতীয় মানুষকে সৃষ্টি করেছেন জ্ঞান অর্জনের জন্য। এই সমরই আবির্ভূত হন ইবনে সিনা, ইবনে হাইসাম, আল খোয়ারিজমি, আল বিরুনি, জাবির ইবনে হাইয়ান, যারা আল্লাহর সৃষ্টির রহস্য বুঝতে চেষ্টা করেছিলেন বিজ্ঞানের আলোয়। তারা চিকিৎসা, গণিত, জ্যোতির্বিজ্ঞান, রসায়ন, পদার্থবিদ্যা থেকে শুরু করে ভূগোল পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে অবদান রাখেন। ইউরোপ যখন অন্ধকারে নিমজ্জিত ছিল, মুসলিমরা তখন জ্ঞানের আলোকবর্তিকা হাতে মানবজাতিকে দেখাচ্ছিল সঠিক দিক। ইবনে সিনার চিকিৎসাশাস্ত্র আল কানুন ফি তিব শতাব্দীর পর শতাব্দী ইউরোপের মেডিকেল ইউনিভার্সিটিতে পাঠ্যবই হিসেবে ব্যবহৃত হয়েছে। আল খাওয়ারিজমের আল জাবার থেকেই অ্যালজেব্রা শব্দটির উৎপত্তি হয়েছে। তার গণিতের সূত্রগুলো ছাড়া আধুনিক কম্পিউটার বিজ্ঞানই সম্ভব হতো না। আর ইবনে হাইসামের অপটিক্সের গবেষণা ক্যামেরার জন্মের ভিত্তি স্থাপন করেছিল। এই সব কিছুই ঘটেছিল একটাই কারণে, তারা জ্ঞানকে আল্লাহর সৃষ্টির আয়না হিসাবে দেখেছিলেন। তাদের কাছে বিজ্ঞান কোনো ধর্মবিরোধী বিষয় ছিল না, বরং এক ও অদ্বিতীয় স্রষ্টার নিদর্শন পর্যবেক্ষণের পথ। ইসলাম তাদের শিখিয়েছিল যে প্রতিটি সৃষ্টি, প্রতিটি নিয়ম, প্রতিটি সমীকরণের পেছনে আছে আল্লাহর ইচ্ছা।
এইভাবে ইসলামের সূর্যোদয়ের সঙ্গে শুরু হয় এমন এক সভ্যতার উত্থান, যা শুধু মুসলিমদের নয়, সমগ্র মানবজাতির ইতিহাস পরিবর্তন করে দেয়।
ইসলামের সোনালি যুগে যে জ্ঞানচর্চার ধারা শুরু হয়েছিল, তা শুধু এক অঞ্চলে সীমাবদ্ধ ছিল না। মুসলিম সাম্রাজ্য যখন স্পেন থেকে ভারত পর্যন্ত বিস্তৃত হয়, তখন সেই বিস্তৃত অঞ্চলে শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি একত্রে মিলেমিশে যায়। কর্ডোভা, বাগদাদ, কায়রো ও সমরখন্দ ছিল জ্ঞানের কেন্দ্র। প্রতিটি শহরেই ছিল গ্রন্থাগার, মানবমন্দির ও গবেষণাগার। এই প্রতিষ্ঠানগুলো কেবল রাজকীয় নয়, বরং সবার জন্য উন্মুক্ত ছিল, যাতে মানুষ আল্লাহর সৃষ্টির রহস্য অনুধাবন করতে পারে। কর্ডোভা শহরকে বলা হতো আলোর শহর। ইউরোপের অনেক শহরে তখন রাস্তার আলোও ছিল না, অথচ কর্ডোভা তখন হাজার হাজার প্রদীপে আলোকিত। সেখানে ছিল অসংখ্য পাঠাগার, স্কুল ও হাসপাতাল। মুসলিম বিজ্ঞানীরা রোগের চিকিৎসায় শুধু প্রথাগত পদ্ধতিতে সীমাবদ্ধ থাকেননি, তারা শল্যচিকিৎসা, ওষুধ প্রস্তুত ও অঙ্গ প্রত্যঙ্গের গঠন নিয়ে গবেষণা শুরু করেন। আল জাহরাভি ছিলেন সেই সময়ের অন্যতম শ্রেষ্ঠ সার্জন। তিনি শতাধিক অস্ত্রোপচারের যন্ত্র উদ্ভাবন করেন এবং তার লেখা আল তাসরিফ ইউরোপে সার্জারির মূল পাঠ্য বই হয়ে ওঠে। অন্যদিকে আল বিরুনি পৃথিবীর পরিধি মেপে ফেলেন এমন এক নির্ভুলতায়, যা আধুনিক যুগের বিজ্ঞানীরাও বিস্মিত হন। তিনি মাধ্যাকর্ষণ, সময় গণনা ও পৃথিবীর ঘূর্ণন সম্পর্কেও চিন্তা করেন। তিনি লিখেছিলেন যে আল্লাহ এক ও অদ্বিতীয় যে নিয়মে মহাবিশ্ব সৃষ্টি করেছেন, তা অনুসন্ধান করাই প্রকৃত জ্ঞান। এই দৃষ্টিভঙ্গি মুসলিম বিজ্ঞানীদের বিশেষ করে তুলেছিল। তারা বিজ্ঞানের মাধ্যমে আল্লাহর ক্ষমতা উপলব্ধি করতে চেয়েছিলেন। রসায়নে জাবির ইবেন হাইয়ান অসংখ্য রাসায়নিক পদার্থ আবিষ্কার করেন। তিনি sulphuric acid, nitric acid, distillation ও ক্রিস্টালাইজেশনের প্রক্রিয়া উদ্ভাবন করেন। তার কাছ থেকেই আধুনিক কেমিস্ট্রির জন্ম। জ্যোতির্বিজ্ঞানে ইবন হাইসাম প্রমাণ করেন যে চোখ আলো বের করে দেখে না, বরং আলোর প্রতিফলন চোখে এসে দেখা সম্ভব। এই আবিষ্কার থেকেই ক্যামেরার মূল ধারণা তৈরি হয়। এভাবেই মুসলিমরা চিকিৎসা, গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, জ্যোতির্বিজ্ঞান প্রতিটি বিজ্ঞানের ভিত রচনা করেছিল। তারা কোনো কিছু আবিষ্কার করতেন না কেবল খ্যাতির জন্য, বরং আল্লাহর সৃষ্টির রহস্য বোঝার জন্য। তাদের কাছে জ্ঞান ছিল উপাসনারই এক রূপ। কোরআনের নির্দেশ, বলো, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? এই আয়াত তাদের হৃদয়ে প্রেরণা জাগিয়ে রাখত। সেই সময়কার বিশ্ববিদ্যালয়গুলো, যেমন আল আজহার, আল কারাউইন ও নিজামিয়া মাদ্রাসা, আজও জ্ঞানের প্রতীক হয়ে আছে। সেখান থেকেই ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলোর ধারণা সৃষ্টি হয়েছিল। ইউরোপীয় রেনেসার অনেক ধারণা মুসলিম দার্শনিক ও বিজ্ঞানীদের লেখার উপর ভিত্তি করে গড়ে উঠেছিল।
এই যুগে মুসলিমদের প্রতিটি আবিষ্কার প্রমাণ করে দিয়েছিল যে ইসলাম জ্ঞানের শত্রু নয়, বরং তার উৎসাহদাতা। তারা জানত, এক ও অদ্বিতীয় আল্লাহর সৃষ্টি সম্পর্কে যত বেশি জানা যায়, তত বেশি তার মহত্ব বোঝা সম্ভব।
মুসলিম সভ্যতার এই বিস্তৃত জ্ঞান ভাণ্ডার শুধু বিজ্ঞান বা চিকিৎসাতেই সীমাবদ্ধ ছিল না, বরং স্থাপত্য, শিল্প, গণিত ও প্রযুক্তির দিকেও সমানভাবে ছড়িয়ে পড়ে। কারণ ইসলাম মানুষকে শেখায় যে আল্লাহ এক ও অদ্বিতীয়, মানবজাতিকে সৌন্দর্য, মাপযোগ ও ভারসাম্যের মধ্যে সৃষ্টি করেছেন। তাই প্রতিটি নির্মাণ, প্রতিটি শিল্পকর্ম, এমনকি প্রতিটি গণিতের সূত্র তার নিদর্শনের অংশ। স্থাপত্য মুসলিমরা যে কীর্তি স্থাপন করেছিল তা আজও বিস্ময়ের বিষয়। মসজিদের গম্বুজ, মিনার ও জ্যামিতিক নকশা কেবল অলঙ্কার নয়, বরং গণিত ও প্রকৌশলের এক অনন্য উদাহরণ। স্পেনের আলহামরা প্রাসাদ, কর্ডোভার মসজিদ, ইস্তাম্বুলের আয়া সোফিয়া, দিল্লির কুতুব মিনার, এইসব স্থাপত্য শুধু ধর্মীয় স্থান নয়, এগুলো জ্ঞানের প্রয়োগের নিদর্শন। মুসলিম প্রকৌশলীরা উন্নত পানিবাহী ব্যবস্থা, সেচ প্রযুক্তি, বাতাস চলাচলের জন্য নির্দিষ্ট গঠন এবং শব্দ প্রতিধ্বনি নিয়ন্ত্রণের নকশা উদ্ভাবন করেছিলেন। গণিতে আল খাওয়ারিজমির পর ইবনে ইউনুস, ওমর খৈয়াম, নাসিরুদ্দিন আত্তুসি প্রমুখ অসংখ্য জ্যোতির্বিজ্ঞানী ও গণিতবিদ নতুন নতুন সূত্র আবিষ্কার করেন। তারা ত্রিকোণমিতি, লগারিদম, বৃত্তের জ্যামিতি ও বীজগণিতের সূত্রকে এমনভাবে সাজান যা পরবর্তীতে ইউরোপীয় গণিতবিদদের পথ দেখায়। এমনকি আধুনিক ঘড়ি, মানচিত্র তৈরির কৌশল ও সময় মাপার যন্ত্রের বিকাশেও মুসলিমদের অবদান ছিল মৌলিক। তবে এইসব সাফল্যের পেছনে ছিল এক গভীর আধ্যাত্মিক দর্শন। মুসলিম বিজ্ঞানী ও দার্শনিকরা বিশ্বাস করতেন, জ্ঞান অর্জনের উদ্দেশ্য কেবল পার্থিব নয়, বরং সৃষ্টিকর্তার নিকটে যাওয়ার পথ। আল্লাহ এক ও অদ্বিতীয় বলেছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন সর্বোত্তম আকৃতিতে এবং তাকে দিয়েছেন জ্ঞানার্জনের ক্ষমতা। তাই প্রতিটি প্রয়াসই ছিল উপাসনার একরূপ। দার্শনিক চিন্তায় আল ফারাবি, ইবনে রুশদ, ইবনে সিনা, আল গাজ্জালি এরা এমন দিক উন্মোচন করেন যা পরবর্তীতে পাশ্চাত্য দর্শনের ভিত তৈরি করে। ইবনে রুশদ বলেন, যে সত্য বিজ্ঞান থেকে পাওয়া যায় তা কুরআনের সত্যের বিপরীত নয়, কারণ উভয়ই এক ও অদ্বিতীয় আল্লাহর কাছ থেকেই এসেছে। এই দৃষ্টিভঙ্গি ছিল মুসলিম সভ্যতার সবচেয়ে বড় শক্তি, বিশ্বাস ও যুক্তির মিলন।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল শিক্ষার বিস্তার। মুসলিম সমাজে শিক্ষা শুধু পুরুষদের জন্য সীমাবদ্ধ ছিল না, বরং নারীও শিক্ষালাভে উৎসাহিত হতো। অনেক মহিলা পণ্ডিত, চিকিৎসক ও কবি জ্ঞানের অগ্রযাত্রায় ভূমিকা রেখেছেন। তারা বুঝতেন, আল্লাহ মানুষকে নারী পুরুষ নির্বিশেষে জ্ঞান অর্জনের দায়িত্ব দিয়েছেন।
ইসলামের ইতিহাসে মুসলিমদের আবিষ্কার শুধু অতীতেই সীমাবদ্ধ ছিল না, বরং তাদের প্রভাব শতাব্দীর পর শতাব্দী ধরে পুরো পৃথিবীকে রূপান্তর করেছে। তারা যে জ্ঞানের বীজ বপন করেছিল, তার ফল পেয়েছে পরবর্তী প্রজন্ম, এমনকি আধুনিক বিজ্ঞানও। আজকের প্রযুক্তি, গণিত, চিকিৎসা ও জ্যোতির্বিজ্ঞানের ভিত যে ধারণাগুলোর উপর দাঁড়িয়ে আছে, সেগুলোর অনেকটাই মুসলিম বিজ্ঞানীদের চিন্তার ফল। উদাহরণ হিসেবে বলা যায়, আল জজরি নামের এক প্রকৌশলী এমন যান্ত্রিক যন্ত্র তৈরি করেছিলেন যা আধুনিক রোবটের পূর্বসূরি বলা যায়। তিনি স্বয়ংক্রিয় ঘড়ি, পানির চাকা, এমনকি প্রোগ্রামযোগ্য যন্ত্র উদ্ভাবন করেন। তার উদ্ভাবিত যন্ত্রগুলো কেবল বিনোদন বা সুবিধার জন্য নয়, বরং প্রকৌশলের ধারণা ও গতিশক্তির প্রয়োগের বাস্তব উদাহরণ ছিল। তার বই ইঞ্জিনিয়ারিংয়ের জ্ঞান ইউরোপে অনূদিত হয়ে শিল্প বিপ্লবের প্রেরণা জুগিয়েছিল। মুসলিমরা নৌচালনা, মানচিত্র প্রণয়ন, কম্পাস ও ন্যাভিগেশনেও গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। আল ইদ্রিসি এমন এক মানচিত্র তৈরি করেন যা বহু শতাব্দী ধরে নাবিকরা ব্যবহার করেছে। তার মানচিত্রে পৃথিবীর আকৃতি ও ভূগোলের নির্ভুলতা এতটাই উন্নত ছিল যে ইউরোপীয় অভিযাত্রীরাও তা অনুসরণ করেছিল। মুসলিম জ্যোতির্বিদরা আকাশ পর্যবেক্ষণের জন্য মানমন্দির নির্মাণ করেন। সেখানে সূর্য, চাঁদ, গ্রহ নক্ষত্রের গতিবিধি নিয়ে গবেষণা চলত। তারা সময় নির্ণয়, দিক নির্ধারণ ও নামাজের সময় গণনার জন্য এমন সূত্র তৈরি করেন যা আধুনিক অ্যাস্ট্রোনমির ভীতি হয়ে ওঠে। চিকিৎসা বিজ্ঞানে মুসলিম ডাক্তারেরা হাসপাতাল ব্যবস্থার ধারণা দেন। প্রতিটি হাসপাতালে ছিল ওয়ার্ড, ঔষধাগার, সার্জারি রুম ও গবেষণা কেন্দ্র। চিকিৎসা ছিল বিনামূল্যে এবং রোগীর পরিচর্যা ছিল আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। এই মানবিক দৃষ্টিভঙ্গি ইসলাম থেকেই উৎসারিত, কারণ ইসলাম শিক্ষা দেয় অসুস্থ মানুষের সেবা করা এক প্রকার ইবাদত। মুসলিম বিজ্ঞানীরা চিকিৎসায় অ্যানেস্থেশিয়া, জীবাণু প্রতিরোধ ও চোখের অপারেশনের কৌশল উদ্ভাবন করেন। ইবনে সিনার পর ইবনে নাফিস মানবদেহে রক্ত সঞ্চালনের ধারণা দেন, যা ইউরোপে বহু শতাব্দী পরে আবিষ্কৃত বলে স্বীকৃত হয়। তারা জানতেন, এক ও অদ্বিতীয় আল্লাহ মানুষকে এমনভাবে সৃষ্টি করেছেন যে প্রতিটি অঙ্গ, প্রতিটি কোষ এক নিখুঁত ভারসাম্যে কাজ করে। আর এই ভারসাম্য বোঝাই ছিল তাদের গবেষণার মূল উদ্দেশ্য।
ইসলামী জ্ঞানচর্চা শুধু বাস্তব জগতেই সীমাবদ্ধ ছিল না, তারা জ্যোতিষ, দর্শন ও নৈতিকতা নিয়েও সমানভাবে চিন্তা করেছিল। তাদের কাছে জ্ঞান ছিল আল্লাহর সৃষ্ট জগৎকে বোঝার পথ আর বোঝার মাধ্যমে আল্লাহর মহানত্ব অনুধাবনের উপায়। এইভাবেই মুসলিম বিজ্ঞান ও আবিষ্কারের প্রভাব ছড়িয়ে পড়েছিল পূর্ব থেকে পশ্চিমে, মরুভূমি থেকে নদী তীরে, মসজিদ থেকে বিশ্ববিদ্যালয়ে। ইসলাম শিখিয়েছিল, চিন্তা করো, কারণ চিন্তা করা ইবাদতের এক রূপ। আর সেই চিন্তাই জন্ম দিয়েছিল জ্ঞানের এমন ভোর, যার আলো আজও লিভে যায়নি।
মুসলিম সভ্যতার এই আলোকিত ইতিহাস কেবল একটি সময়ের গল্প নয়, বরং মানবতার এক চিরন্তন শিক্ষা। ইসলাম শুরু থেকেই মানুষকে আহ্বান করেছে জ্ঞান, গবেষণা ও চিন্তার পথে চলতে। এক ও অদ্বিতীয় আল্লাহ কুরআনে বলেছেন, যে অন্ধকারে থাকে ও যে আলোতে থাকে তারা কি সমান? এই আয়াত ছিল মুসলিমদের চিন্তার মশাল। তারা জানত, জ্ঞানই সেই আলো যা অন্ধকার দূর করে, আর জ্ঞান অর্জন আল্লাহর নিকট প্রিয়তম কাজগুলোর একটি। এই বিশ্বাস থেকেই তারা পৃথিবীর প্রতিটি কোণে জ্ঞানের আলো ছড়িয়ে দিয়েছিল। তারা বুঝেছিল, আল্লাহ মানুষকে যে মস্তিষ্ক, চিন্তা ও বিশ্লেষণের ক্ষমতা দিয়েছেন তা ব্যবহার করাই কৃতজ্ঞতার প্রকাশ। তাই তাদের প্রতিটি আবিষ্কার ছিল উপাসনার এক প্রকাশ, প্রতিটি গবেষণা ছিল তৌহিদের এক প্রতিফলন। কিন্তু সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মুসলিম সমাজের অনেক অংশে এই জ্ঞানচর্চা কমে যায়। রাজনীতি, বিভাজন ও দুনিয়ার মোহ তাদেরকে ধীরে ধীরে পিছিয়ে দেয়। যে জাতি একসময় মানবজাতিকে জ্ঞানের পথে নেতৃত্ব দিত, তারা ভুলে যায় যে ইসলাম কখনো অন্ধবিশ্বাসের ধর্ম নয়, বরং এটি চিন্তা, প্রমাণ ও পর্যবেক্ষণের ধর্ম। তবুও ইতিহাসের সেই আলো আজও নিভে যায়নি। মুসলিম বিজ্ঞানী, গবেষক ও চিন্তাবিদরা আজও সারা পৃথিবীতে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করছেন। কেউ চিকিৎসায়, কেউ পদার্থবিদ্যায়, কেউ মহাকাশ বিজ্ঞানে। সবাই এক ও অদ্বিতীয় আল্লাহর সৃষ্ট জগতের রহস্য উন্মোচনে ব্যস্ত। ইসলামের জ্ঞান ভিত্তিক সংস্কৃতি পুনরুজ্জীবিত হচ্ছে নতুন প্রজন্মের হাতে। এখন আমাদের দায়িত্ব সেই গৌরবময় অতীতকে স্মরণ করে নতুন প্রেরণা নেওয়া। মুসলিম সভ্যতার ইতিহাস প্রমাণ করে যে ইসলাম কখনো অগ্রগতির পথে বাধা নয়, বরং সত্যিকারের অগ্রগতি কেবল ইসলামিক দৃষ্টিভঙ্গির মাধ্যমেই টেকসই হতে পারে। কারণ যখন জ্ঞান বিশ্বাসের সঙ্গে যুক্ত হয়, তখনই তা মানবতার উপকারে আসে। আল্লাহ এক ও অদ্বিতীয় মানুষকে বলেছেন, তুমি দেখো কিভাবে আমি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছি। এই আহ্বান আজও জীবন্ত। যদি আমরা আবার সেই চিন্তা, গবেষণা ও অধ্যবসায়ের পথে ফিরতে পারি, তবে ইসলামী সভ্যতার সেই সোনালি যুগ আবার ফিরে আসবে ইনশাআল্লাহ। আর এই শিক্ষাই আমাদের চূড়ান্ত বার্তা। জ্ঞান কেবল দুনিয়ার নয়, এটি আখেরাতেরও পথ প্রদর্শক। জ্ঞান অর্জন মানে স্রষ্টার সৃষ্টি সম্পর্কে জানা, আর সেই জানা থেকেই জন্ম নেয় প্রকৃত ঈমান।
প্রিয় দর্শক, ইসলামী ইতিহাসের এই অনবদ্য অধ্যায় আমাদের শেখায়, যখন মানুষ আল্লাহর নামে জ্ঞানকে ধারণ করে, তখনই পৃথিবী আলোকিত হয়। তাই আসুন, আমরা সবাই জ্ঞান, চিন্তা ও ঈমানের পথে ফিরে যাই। এক ও অদ্বিতীয় আল্লাহর উপর আস্থা রেখে তার সৃষ্টিকে জানার চেষ্টা করি, কারণ তিনিই জ্ঞানের উৎস, তিনিই সত্যের প্রভু।